খালা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, মহিষী।
ময়মনসিংহ কোন জায়গায়?
বারহাট্টা।
এখানে কি কাজ করতে আসছেন?
হ হ।
আলু তুলেন? কয় টাকা রোজ দেয়?
চারশো পাঁচশো।
আর এখন তো আলু টুকাচ্ছেন দেখলাম।
অন বদলি শেষে আসে আলু।
ও, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করছেন, তো আজকে আর কাজ করবেন না, এখন আলু টুকায় বাসায় চলে যাবেন।
দুইটা বাজান। না।
চলার কোনো অসুবিধা নাই, দুষ্ট লোক নাই।
বাড়ি কোথায় আপনার?
এইটুকু না,
তো নেত্রকোনার থেকে বিক্রমপুর তো অনেক দূর,
এই তো অনেক দূর আই যাইছি, আর কিছু আলু টালু নিলাম,
মানে কি আলুর জন্য আসছেন না কাজের জন্য?
কাজও করে গেলাম, আলু নিলাম, বুঝলেন, দুটোটাই চললো।
আপনাদের ওদিকে কাজ নাই?
কাজ এখন নাই গিয়া।
আপনাদের এখানে কি স্কুল কলেজ কম?
স্কুল আছে, কলেজ নেই, কলেজ নেই।
কলেজ নাই। আর এই যে এমনিতে মানুষজন করে কি বেশি এখানে?
এই গৃহস্থী করে, গরু ছাগল ফালে, এই গৃহস্থী করে, এই থোকা গৃহস্থী করে।
আর গরু ছাগল পালে হয়তো। বিদেশ থাকে না প্রচুর লোক।
বিদেশ থাকে, যে পয়সা পয়সা আছে বেশি আর যায়।
তো এদিকে দেখলাম যে প্রচুর নেত্রকোনার মানুষ কাজে আসে।
নেত্রকোনা মানুষ ওই এই এই সরবরাহ, এই যে ফোন দিলে আহে, আর নাম্বার লয়ে যায়,
আচ্ছা,
এই আলু ঠালু উঠে আবার যাবো,
আবার দরকার হলে আসবে।
আবার দরকার হলে আসবো।
এটি হচ্ছে মুন্সীগঞ্জ জেলার টঙ্গীবাড়ি থানার হাসাইল বানারি ইউনিয়নের হাসাইলের চর। কি নাম আপনার?
মোহাম্মদ করম আলী মুন্সি।
আপনার সঙ্গে কথা হচ্ছিল অফ the record. এখানে এই চরের মধ্যে একটা খামার আছে, সেই খামারটা কি রানিং
রানিং চলতেছে।
চলছে? কি মাছ ছাড়ছিলেন বা কি মাছ আছে?
নলা কাতলা এগুলি আছে
এখন নাই,
না, এখন ধরে বিক্রি হয়েছে।
এটা কি বন্ধ করে দিতে যাচ্ছেন?
না, বন্ধ না, এটা যেমন ওয়ারিশ আছে তো আংশিক আছে, এক লোক একটা দ্বন্দ্ব আছে, কেউ দিব কেউ দিতে চায় কেউ দেয় না, আমি নিলে আমার দেয় না, ওই ভাই চাইলে ওই ভাই দেয় না, এই এটা দ্বন্দ্বের মধ্যে আছে আর কি এখন।
তাহলে এটা যদি আপনারা লিজ দেন বা বিক্রি করে দেন তখন তো আবার দ্বন্দ্ব বাড়বে।
না, বিক্রি করা যাবে না, লিজ দেওয়া যাবে।
তো লিজ দিলে আবার ওনারা বলবে না যে আমাদের।
না, এটা আমি সবাই মিলিয়ে দিব। আমার লগে বাইগুলো দ্বন্দ্ব আছে, যখন সবাই মিললে একজন দিয়ে দেন তখন তো দ্বন্দ্ব থাকবো না।
ও, তাহলে আপনাদের ভাই ব্রাদারই সবাই।
হ্যাঁ, আমরা এইসব স্বাস্থ্য ভাই আমার আমার বাচ্চা থাকে চার ভাই, এই আমার আব্বা সবার বড়, আমরা চার ফ্যামিলি এটা ওয়ারিশ।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গা কতটুকু আছে এখানে? কয় বিঘা বা কয় কানি?
একশো ষাটে আমাদের দেশে কানি প্রায় একশো ষাটই হবে, কম হবে না, বেশি হইতে পারে,
বেশি হইতে পারে।
একশো সত্তর আশি হবে।
তো হাসাইল চরে আমি এসে যেটা দেখলাম যে একটু যাতায়াতে কষ্ট, মানে হাসাইল বাজার পর্যন্ত আসতে হয়। আপনারা হয়তো ঢাকা গেলে মনে হয় নারায়ণগঞ্জ হয়ে যান না বেতকা হয়ে যান,
না, ডাইরেক্ট যে গাড়ি আছে গাড়ি দিয়া, এই দিয়া ওই বিশ্ব রোড দিয়া, নিমতলি দিয়া।
বিশ্ব নিমতলি দিয়ে যান। মানে আমি মনে হয় তাহলে বেতকা যে বাসে উঠেন।
না, টঙ্গীবাড়ি থেকে বাসে উঠি,
টঙ্গীবাড়ি থেকে বাসে ওইটা ওইটা তো বেতকা বেতকা দিয়ে যায়, বেতকা দিয়ে পরে একদম সিরাজদি খান দিয়ে নিমতলা দিয়ে ঢাকা যান।
আবেদকা দেওয়া যায়। হুম,
আবার যদি কেউ ইচ্ছা করে নারায়ণগঞ্জ দিয়ে তো আসতে পারে পঞ্চবটি হয়ে।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ রাস্তা,
আবার কেউ চাইলে আপনার পদ্মা ব্রিজ হয়েও আসতে পারে, ব্রিজের খানবাড়ির ওখান থেকে।
হ্যাঁ রাস্তা বিভিন্ন জায়গায় আছে আর কি,
কিন্তু আসার কষ্ট হচ্ছে যে আমি দেখলাম যে আমি আসলাম তো পদ্মা ব্রিজের ওখান থেকে, তো আসতে গিয়ে যেটা মনে হলো যে এই জায়গা পর্যন্ত আসতে কিন্তু জ্যাম জটে পড়ি নেই, এই জন্য সময় কম লাগছে। কিন্তু হাসাইল বাজার আসার পর একটু ঝামেলা হয়, সেটা হচ্ছে যে নদী খুব বড় নয় কিন্তু ট্রলার ছাড়ে হইতে হচ্ছে দেরিতে।
নদী পাড়িতে হয় দেরিতে, টাইম টেবুল আছে।
আচ্ছা, তাহলে আপনার এখানে যা যদি কেউ আসতে চায় তাহলে সে খানবাড়ি হয়েও হাসাইল বাজার আসতে পারে, কিংবা ঢাকার থেকে টঙ্গীবাড়ি হয়ে এখানে আসতে পারে, অথবা নারায়ণগঞ্জের পঞ্চবটি হয়ে মুন্সীগঞ্জ দিয়ে মুক্তারপুর দিয়ে দিকে আসতে পারে।
হুম, কাজিয়া দিয়ে জাজিরা দেওয়া আসতে পারে,
এদিক দিয়ে আসলে সুবিধা কোন দিক দিয়ে আসবে?
কাজিয়া দিয়ে বলে চিড়ার চর দিয়া।
চিড়িয়াচর দিয়ে আসলে বেশি সমস্যা হবে, কারণ চিড়িয়াচরে কিন্তু সবসময় ট্রলার পাওয়া যায় না।
হ্যাঁ
তো চিড়িয়াচরের সঙ্গে কি এই চরের কোনো সংযোগ আছে?
হ্যাঁ, সং এক সংযোগ একসাথেই এক গাড়ি দেখেন একটা হুন্ডা তো চিড়া চর তারপর একদম ঘাটে যাওয়া জায়গা।
একসাথেই? তো মোটরসাইকেলে কতক্ষণ লাগে এখানে যেতে?
হ্যাঁ, কত চল্লিশ পাঁচচল্লিশ তিরিশ মিনিট, দুইশো তেরোশো টাকা ভাড়া নিব।
কয় টাকা ভাড়া নেয়? কিন্তু চিড়িয়াচর থেকে আবার কাজীহাট যাইতে যে নদী পড়ে ওইটা পার হইতে গেলে অনেক সময়ের প্রয়োজন, বা সময় মতো না গেলে পাওয়া যায় না।
হ্যাঁ, টাইম টেবুল আছে।
আচ্ছা, তো এখন আপনাদের এই চরটা আসলে কত বড় হইতে পারে যেটা টঙ্গীবাড়ির মধ্যে পড়ছে? মানে আমি যদি হাঁটা ধরি, মনে করেন আমরা আমি আর আপনি হেঁটে যাচ্ছি, তাহলে এই চরটা ঘুরে আসতে কতক্ষণ লাগবে?
মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে যেটা টঙ্গীবাড়ি থানার ভিতরে আপনার মধ্যে দেড় দেড় দুই ঘন্টা লাগবে।
তাহলে আপনাদের এখানে কি অধিকাংশ কি খাস জমি না মালিকানাধীন?
এগুলি সব মালিকানা,
মালিকানা। তাহলে আপনারা যেটা লিজ দিতে যাচ্ছেন ওটা আপনাদের বাপ দাদার সম্পত্তি, ওটা নিজেদের সম্পত্তি।
ওটা আমার নিজের নিজের। হ্যাঁ,
তো এক কানির মতো আছে, তো এটা এক কানি বেশি আছে।
বেশি আছে।
তো যদি কেউ লিজ নিতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে। একটু যদি আপনার ফোন নাম্বারটা বলে দেন, তাহলে যোগাযোগ করবে কীভাবে?
Zero one seven three
তারপর
seven zero one seven three two five double eight nine zero eight.
তারপর আচ্ছা, পুকুরের পার তো বাঁধা আছে, তো যে কারণে পানি তো আর উপরে উঠবে না।
হ্যাঁ, না
কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে পানি কতটুকু হয়?
এই তো মানে দেড় দুই ফুট,
দেড় দুই ফুট। কয় মাস থাকে পানি?
এই দুই মাস আড়াই মাস।
আচ্ছা, তো এখন ধরেন যে আপনাদের ওই জায়গাটা কেউ নিল, লিজ নিল মনে করেন দশ বছর কিংবা বিশ বছরের জন্য, ওখানে তো তাহলে গরু পালনও সম্ভব,
হুম, গরু বানানোর জায়গা আছে এটার সাইডে, আবার জায়গা বরট করা জায়গা আছে এটা।
মানে শেড তৈরি করা যাবে।
হ্যাঁ, পশ্চিমের দক্ষিণ সাইডে বড় জায়গা আছে, অন্তত আপনার চল্লিশ শতাংশ উপরে আছে।
আচ্ছা, তো এবার চরে কিছু করতে গেলে সবাই শুধু নিরাপত্তার কথা বলে, যে চোর ডাকাতে, এরকম কোনো আতঙ্ক আপনাদের এখানে আছে কিনা?
নাই, আমরা এই এই যে থাকি, আমার কত এই যে এই যে কত শহে হাজার হাজার আলুর বস্তা পরে থাকে, কে সারের বস্তা পরে থাকে, তা স্বাভাবিক কিছু তো সিটা উটা থাক বুয়ে যেত মনে করেন।
না না কেউ।
এই হালকা পাতলা চোর তো সব দেশে আছে, তো এই তুলনামূলক আমাদের দেশে নাই।
<laughs> আপনি এই চরে কয় বছর ধরে থাকেন?
হ্যাঁ
মানে একদম চর যখন উঠছে তখন থেকেই?
এটা হ্যাঁ পঁচিশ বছর।
পঁচিশ বছর। কিন্তু অন্যান্য চরে গেলে আমরা একটু বালির পরিমাণ বেশি দেখি, আপনাদের চরে এসে মনে হলো বালির পরিমাণ কম, ভালো মাটির পরিমাণ বেশি।
মাটির অনেক শক্তি, অনেক শক্তি।
শক্তি না অনেক?
এক শতাংশ জমি নাই আলু ছাড়া।
তাই
আলু জমি করতে হলে অনেক ভালো জমির দরকার।
তো সেটা আপনাদের এই চর।
হ্যাঁ
তো আলু এবার কানিতে কতগুলো উঠাইলেন?
একশো ষাটে ধরেন এদিকে কলকাতা পরে করেন আর কি, একশো ষাটে ছয়শো মন পর্যন্ত আছে, ছয়শো মন, সাড়ে ছয়শো মন, সাতশো মনও আছে।
ছয়শো মন।
একটা আলু আছে, আলুটা তো আমার আলুটা কিছু কোনো মধ্যে তুলবো আর কি, ওখানে তো যাইতে পারবা না। আলুটার নাম নরিস্টার, লাল আলুটা, ওইটা আটশো মন পর্যন্ত হয়।
কিন্তু এই আলুর চাহিদা তো বেশি,
হ্যাঁ ওইটা না, ওইটার একটু একটু কম বিকায়, একটু গায়ে এমনকি পঞ্চাশ টাকা কম বিকে, এটা পাইকারি।
দাম কম। আচ্ছা
হ্যাঁ, এটা খুচরা কীরকম শখ করে লাল আলু নেয়,
আচ্ছা, আলুর বাজার এবার আপনারা কি পর্যবেক্ষণ করছেন? আলুর বাজার তো খুব ভালো না, তাহলে তো ক্ষতি হবে আপনাদের।
ভালো না, ভালো না। হ্যাঁ অনেক লসে আছে,
আর যদি আলু রেখে দেন?
এটা তো বলা যায় না,
না, আমরা তো সবসময় জানি যে আলু রেখে দিলে, কোল্ড স্টোরেজে রাখলে হয়তো আলুর দাম পরবর্তীতে বেড়ে যায়।
এটা বলা এটা বলা যায় না, ওইটা বলা যায় না, কোন সময় কোন গতি কাঁচামাল এটা বলা যায় না,
<laughs>
কাঁচামাল হিসাবে এটা বলা যায় না।
আচ্ছা, তো ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর যদি কেউ যোগাযোগ করেন দর্শক, যারা চর অঞ্চলে আপনারা লিজ নিয়ে খামার করতে চান, এখানে আসলে একটা রেডি জমি আছে, এই জমিটি ওনাদেরই ভাই ব্রাদারদের জমি, তো সেটা আপনারা লিজ নিয়ে মাছ চাষ করতে পারেন। আপনারা চাইলে এখানে গরুর খামার করতে পারেন, গারল ছাগল উঠাইতে পারেন,
ওইটার সাইডই আছে ওই মাছের খামারটার লগে ভরট।
সাইডে জায়গা আছে।